আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাবেয়া স্মৃতি। রাজনৈতিক পরিস্থিতি যাই হোক, বাংলাদেশের নতুন বিনিয়োগে আগ্রহী জাপানের ব্যবসায়ীরা। দেশটির এই অবস্থান স্পষ্ট করে রাষ্ট্রদূত সাইদা সিনিচি সরকারের সংস্কার উদ্যোগ কিংবা নির্বাচনকে বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু বলে মন্তব্য করেছেন। জাপান সফরে ডক্টর ইউনূস $1 বিলিয়ন বাজেট সহায়তা চাইবেন বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় 7টি চুক্তি এবং সমঝোতা স্মারক সইয়ের ব্যাপারেও আশাবাদী ঢাকা।
জাপান স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু আর উন্নয়ন অংশীদার। এ পর্যন্ত সবচেয়ে কম সুদে অর্থ ও ঋণ সহায়তা দিয়ে আসছে দেশটি। মঙ্গলবার মধ্যরাতে ৪ দিনের সফরে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। বৈঠক হবে দেশটির প্রধানমন্ত্রীর সাথে। এ সময় বিডা, ইকোনমিক জোন অথরিটি ও দুদেশের ব্যবসায়ীদের মধ্যে দুটি করে ও জ্বালানি বিভাগের সাথে একটি, মোট ৭টি সমঝোতা স্মারক সই হওয়ার কথা।
এই বৈঠকে আলোচ্য বিষয়ের মধ্যে থাকবে কৌশলগত বিভিন্ন দ্বিপাক্ষিক ইস্যু, বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি, কৃষি, অবকাঠামো, মানব সম্পদ উন্নয়ন ও সহযোগিতা, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট আরেকটা জিনিস যে রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশনের বিষয়ে জাপানের সহযোগিতা এবং রোহিঙ্গার বিষয়ে জাপানের সহযোগিতা নেয়া। যে এই সফরকালে সর্বমোট 7টি এমওইউ সাইনিং হবে।
পাশাপাশি দেশটির কাছ থেকে প্রয়োজনীয় বাজেট সহায়তাও চাইবে বাংলাদেশ।
বাজেটারি সাপোর্ট হিসাবে জাপানের কাছ থেকে $1 বিলিয়ন চাচ্ছি। সুতরাং এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বাজেটারি সাপোর্ট প্লাস হচ্ছে জাইকা এবং জেটপ্রোর সাথে স্যারের এই মিটিং অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব আরও জানান, জাপানের সাথে সরাসরি ফ্লাইট চালু ও জনশক্তি রপ্তানি সহ অমীমাংসিত সব ইস্যুতে আলোচনা করবেন দুদেশের শীর্ষ নেতা। তবে ঢাকা টোকিও সামরিক সহায়তা নিয়ে এখনই বড় কোনো আলোচনা হচ্ছে না বলে জানান জাপানের রাষ্ট্রদূত।
EPA is wider, has a wider range as FTA. FTA is only free trade.
বলেন, বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু জাপান কখনোই এখানকার রাজনীতি বা অভ্যন্তরীণ বিষয়ে মাথা ঘামায়নি।
EPA economic partnership.
আগামীতেও যে কোনো পরিস্থিতিতে ঢাকার পাশে থাকার কথা বলেন রাষ্ট্রদূত।
Japan has been and will be your faithful development partner.
রাজনৈতিক পরিস্থিতি যাই হোক, এদেশে সবসময় বিনিয়োগে আগ্রহী জাপানিরা।
Since your Japan stays as it is.
এফটিএর চেয়ে ইটিএতে আমরা আগ্রহী। এখানে কাজের সুযোগ বেশি।
Japan stays as it is, and we have no comments on your and domestic reforms.
সরকারের সংস্কার কর্মসূচি বা নির্বাচন নিয়ে মন্তব্য নেই, এগুলো এদেশের অভ্যন্তরীণ বিষয়।
৩১ মে সফর শেষে ঢাকা ফিরবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
Your government on the
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
Malaysia র কুয়ালালামপুরে শুরু হয়েছে ৪৬তম আসিয়ান সম্মেলন। Malaysia র প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সকালের উদ্বোধনী পর্বে আসিয়ান নেতাদের আনুষ্ঠানিকভাবে স্বাগত জানিয়েছেন। বলেছেন, আসিয়ানের মতো আঞ্চলিক জোটগুলো একসাথে কাজ করলে তা পুরো বিশ্বের জন্যই ভালো কিছু বয়ে আনবে। সকালে সবাই আনুষ্ঠানিক ফটো সেশনে অংশ নিয়েছেন। ৮:৩০টায় কুয়ালালামপুর কনভেনশন সেন্টারে আসিয়ান নেতাদের আনুষ্ঠানিক অভ্যর্থনার মধ্য দিয়ে শুরু হয়েছে দিনের কার্যক্রম। এরপর সকাল ৯টায় শুরু হয় আসিয়ান লিডারদের প্লেনারি সেশন। দুপুর ১২টায় নির্ধারিত আছে আসিয়ান নেতাদের গালফ কোঅপারেশন কাউন্সিল GCC এর নেতাদের সঙ্গে আলোচনার প্রস্তুতি সভা। বিকেল ৩টা ৪৫ মিনিটে অনুষ্ঠিত হবে আসিয়ান পোস্ট ২০২৫ ভিশন বিষয়ে বিশেষ সেশন, যেখানে কুয়ালালামপুর ঘোষণা ২০৪৫ চূড়ান্ত করার প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হবে। দিনের শেষ দিকে সন্ধ্যা ৭টার দিকে নেতৃবৃন্দ সম্মেলনের আনুষ্ঠানিক ভোজ সভায় অংশ নেবেন। মিয়ানমারের সংকট, দক্ষিণ চীন সাগর বিরোধ এবং আঞ্চলিক বাণিজ্য কাঠামোতে পরিবর্তন, এই তিনটি বিষয় আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন।
Ensure that the ASEAN GCC China geo-economic model continues to play a meaningful role in forging a more inclusive and sustainable future for our region and our people.
অনেক দেশ নিজেদের মতো করে সিদ্ধান্ত নিচ্ছে, তবে আমি এখনও বিশ্বাস করি আসিয়ানের শক্তি আছে এসব বাধা পেরিয়ে যাওয়ার। আমেরিকার Tariff সিদ্ধান্তের পর আমরা সঙ্গে সঙ্গে ASEAN geo economic task force গঠন করেছি, যাতে একসাথে সিদ্ধান্ত নিতে পারি আর সবাই বুঝে যায় আমরা দুর্বল নই।
And as amended consensus achieved by the foreign ministers in Langkawi earlier this year, I have taken the liberty also to write to President Donald J. Trump.
Malaysia তে সরাসরি অভিযানে বাংলাদেশি সহ আটক করা হয়েছে প্রায় ৬০০ অভিবাসীকে। বৃহস্পতিবার দিবাগত রাতে সেলাঙ্গর রাজ্যে এক অভিযানে আটক করা হয়েছে তাদের। ইমিগ্রেশনের উপ মহাপরিচালক জাফরি এম বক তাহা এক বিবৃতিতে জানিয়েছেন যে এই মেগা অভিযানে অংশ নিয়েছে বিভিন্ন সংস্থার ৩৯০ জন কর্মকর্তা কর্মচারী। এ সময় অন্তত ১৬০০ অভিবাসীর কাগজপত্র পরীক্ষা করে ৬০০ জনকে আটক করা হয়েছে। তাদের বয়স ১১ থেকে ৫৯ বছরের মধ্যে। আটককৃতদের মধ্যে ৪৭২ জন পুরুষ এবং ১২৫ জন নারী রয়েছেন। তারা ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত, মিয়ানমার সহ বিভিন্ন দেশের নাগরিক। তবে তাদের মধ্যে কতজন বাংলাদেশি রয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। পরিচয়পত্র না থাকা, অনুমোদিত সময়ের বেশি সময় ধরে অবস্থান করা সহ বিভিন্ন অপরাধে আটক করা হয়েছে তাদের। দক্ষিণ আফ্রিকায় দোকান কর্মচারীর বিরুদ্ধে দুই প্রবাসী বাংলাদেশিকে হত্যার অভিযোগ উঠেছে। স্থানীয় প্রবাসীদের অভিযোগ, রোববার দেশটির পুমালাঙ্গা প্রদেশে মাহবুব রহমানের কর্মচারী তার দুই সহযোগীকে নিয়ে দোকানে প্রবেশ করে। সিসি ক্যামেরায় দেখা যায় যে তারা দোকান মালিক মাহবুব রহমান এবং কর্মচারী হোসেন মোল্লাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। দোকান থেকে নগদ অর্থ এবং মূল্যবান সরঞ্জাম লুট করে নিয়ে যায় অভিযুক্তরা। পরে পুলিশ দোকান থেকে ওই দুজনকে উদ্ধার করে হাসপাতালে নিলে হোসেন মোল্লাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। পরদিন মারা যায় মাহবুব রহমানও। এই ঘটনায় স্থানীয় থানায় মামলা করা হয়েছে। এখন পর্যন্ত কাউকে আটক করতে পারেনি পুলিশ। নিহতদের মধ্যে মাহবুবের বাড়ি নারায়ণগঞ্জে এবং হোসেন মোল্লার বাড়ি মাদারীপুরে। আবারও আমন্ত্রণ, দেখছেন প্রবাসের বাংলাদেশ। এবার পবিত্র হজের খুতবা দেবেন মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম শায়খ সালেহ বিন হুমায়েদ। রোববার তার নাম ঘোষণা করে Saudi আরবের ধর্ম মন্ত্রণালয়। দুই পবিত্র মসজিদের খাদেম এবং Saudi বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের মনোনয়ন করেন তাকে। আগামী ৯ জিলহাজ আরাফার ময়দানে অবস্থিত মসজিদে নাবিরাহ থেকে ভাষণ দেবেন শায়খ সালেহ বিন হুমায়েদ। Saudi আরবের কাউন্সিল অব সিনিয়র স্কলার্সের সদস্য তিনি। এর আগেও একাধিকবার হজের খুতবা প্রদান করেছেন শায়খ সালেহ বিন হুমায়েদ। বিশ্বজুড়ে মুসলিমদের কাছে অত্যন্ত সম্মানিত এবং গ্রহণযোগ্য ইসলামী স্কলার হিসেবে পরিচিত তিনি। পবিত্র হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে আরাফার ময়দানের এই খুতবাকে, যা এবছর ৩৪টি ভাষায় অনুবাদ করে সম্প্রচার করবে Saudi কর্তৃপক্ষ। kuwait এর স্বাধীনতা কাপ ২০২৫ ক্রিকেট টুর্নামেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজিত হয়েছে। বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে করা হয় এই আয়োজনটি। kuwait এর স্বাধীনতা কাপ ২০২৫ ক্রিকেট টুর্নামেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজিত হয়েছে। বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে করা হয় এই আয়োজনটি। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেখানে বাংলাদেশ দূতাবাসের লেবার কাউন্সিলর এবং দূতালয় প্রধান। kuwait থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
প্রবাসীদের সংগঠন বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে kuwait এ আয়োজন করা হয় স্বাধীনতা কাপ ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে বিজয়ী দল ও অংশগ্রহণকারী খেলোয়াড়দের হাতে ট্রফি, মেডেল এবং সম্মাননা স্মারক তুলে দেন দূতাবাসের কর্মকর্তা ও আয়োজক কমিটি। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের লেবার কাউন্সিলর আবুল হোসেন এবং দূতালয় প্রধান মনিরুজ্জামান। পুরস্কার বিতরণের পর অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রবাসী বাংলাদেশি শিল্পীদের পরিবেশনায় উচ্ছ্বাসে মাতেন অতিথিরা।
খেলাধুলা আমাদের শারীরিক মানসিক বিকাশ ঘটায়। আমাদের kuwait প্রবাসীরা যে বিভিন্ন কোম্পানির শ্রমিক, কিন্তু তারা ফ্রাইডে বন্ধের দিন খেলাধুলায় ব্যস্ত থাকে।
ব্যস্ততার কারণে আসলে আমরা বিভিন্ন অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারি না এবং এ ধরনের অনুষ্ঠান সহজে হয় না। তো বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন সুন্দর একটি অনুষ্ঠান করেছে।
বাংলাদেশকে রিপ্রেজেন্ট সুন্দরভাবে তুলে ধরা, স্বাধীনতার সার্বভৌমত্ব এগুলোকে তুলে ধরা, আমাদের 24শে জুলাই আন্দোলন সংগ্রাম, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করা, আমরা এখন গর্বিত বাংলাদেশি, সেটাকে তুলে ধরার জন্য আজকে আমাদের এই ছোট্ট একটি আয়োজন।
ভবিষ্যতে আরও বড় পরিসরে আয়োজনের কথা জানান উদ্যোক্তারা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
আরব আমিরাতের সাথে সিরিজ হারলেও পাকিস্তানের বিপক্ষে জয় পাওয়া সম্ভব বলছেন বাংলাদেশ দলের হেড কোচ ফিল সিমন্স। তবে সেই লক্ষ্য অর্জনে একাধিক জায়গায় উন্নতি করতে হবে, সেটাও মনে করিয়ে দিলেন তিনি। তবে পাকিস্তান সফরে মুস্তাফিজুর রহমানের সার্ভিস মিস করবে বাংলাদেশ, বলছেন এই ক্যারিবিয়ান।
আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হেরে বিধ্বস্ত হয়ে বাংলাদেশ দল এসেছে পাকিস্তান সফরে। কিন্তু লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে চনমনে ক্রিকেটারদের দেখে বোঝার উপায় নেই কদিন আগে কিনা লজ্জায় দেশের ক্রিকেট প্রেমীদের ফেলেছেন তারা। হাসি ঠাট্টায় মেতে উৎসব মুখর পরিবেশে হয়েছে অনুশীলন। তবে এর একটা ভিন্ন ব্যাখ্যাও আছে কোচ ফিল সিমন্সের কাছে। গ্লানি ভুলে নতুনভাবে ঘুরে দাঁড়াতে প্রস্তুত নাকি তার দল। বিষয়টা এমন নয় যে হার পীড়া দেয়নি তাদের, তাই তো পাকিস্তান সিরিজে ভালো কিছু করে দেখানোর প্রত্যয় এই ক্যারিবিয়ানের কণ্ঠে।
We are working very hard on trying to
আমরা কঠোর পরিশ্রম করেছি আমাদের সব দুর্বলতা কাটিয়ে উঠতে। মিডল over bowling সহ বেশ কিছু জায়গায় উন্নতি প্রয়োজন।
aspects when the wicket comes. I think
সম্প্রতি আমাদের ব্যাটিংয়ে উন্নতি হয়েছে, বিশেষ করে পাওয়ার প্লেতে।
improvement, in the series.
সবাই বলছে আমরা পিছিয়ে যাচ্ছি, তবে আমি মনে করি পাকিস্তানের সাথে series জেতা সম্ভব।
In terms of morale has been very good, and I think that there's always a great chance of winning the series.
কোচের কথায় একটা সত্যতা আছে, আরব আমিরাতের বিপক্ষে তিন ডিপার্টমেন্টের পোস্টমর্টেম করলে পাস মার্ক পাবে ব্যাটাররা। তবে ফিল্ডিং আর বোলিং হতাশ করেছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সেরা শক্তির জায়গা বোলিং, কিন্তু শরীফুল তানজিম সাকিবদের পিটিয়ে ছন্ন ছাড়া করেছে আমিরাত ব্যাটাররা। সমস্যা আরও বেড়েছে তাসকিনের পর মুস্তাফিজের ইনজুরিতে।
You miss them, especially Fizz. He's one of the bowler right now, so you are going to miss him.
আমরা মিস করব মোস্তাফিজকে, সে আমাদের প্রধান Bowler, বিশেষ করে death ওভারে বিশ্বসেরা।
But again, as I said before, somebody's going to take up that mantle.
তবে কিছুই করার নেই, অন্যদের তার জায়গাটা নিতে হবে। আশা করি অন্যরা এই সুযোগ কাজে লাগাবে।
So let's hope one of the bowlers decide that I'm going to be the one to fill in for Fizz in this series.
Gaddafi স্টেডিয়ামে একই সাথে একই মাঠে অনুশীলন করেছে বাংলাদেশ ও পাকিস্তান। পিএসএল শেষ করার পরদিনই পুরোদমে অনুশীলন শুরু করেছে স্বাগতিকরা। বাংলাদেশ সিরিজ দিয়েই পাকিস্তান অধ্যায় শুরু করছেন কোচ মাইক হেসন। তিনি বলছেন, সমীহ করতে হবে অতিথিদের।
Well, what I would say is they've played three internationals in the week leading up to this.
আমি দেখছি তিনটা ভালো ম্যাচ খেলে প্রস্তুত হয়ে এসেছে Bangladesh, আর তোমরা বলছো সিরিজ হেরে।
So, as a team, they're getting up to speed from a team perspective, the way they want to play.
আমরা দল হিসেবে অনেক দিন খেলি না, ওদের প্রস্তুতি বেশ ভালো, হালকাভাবে নেওয়ার সুযোগ নেই।
So I certainly don't think anyone in this Pakistan team will be taking lightly. We'll be preparing as we have to.
আরব আমিরাতের বিপক্ষে টি-20 সিরিজ হারের তিক্ত স্বাদ নিয়ে পাকিস্তানে এসেছে বাংলাদেশ দল। তবে খোদ পাকিস্তান কোচ মাইক হেসন বলছেন, এই তিনটি ম্যাচ খেলায় বেশ ভালো প্রস্তুতি হয়েছে টাইগারদের। তবে সেই প্রস্তুতিমূলক সিরিজ খেলাটা তখনই সার্থক হবে যখন সেই সিরিজের ভুলগুলো শুধরে লাহোরের মাঠে নামতে পারবে লিটন শান্তরা। হাসানুর রহমান, যমুনা স্পোর্টস, লাহোর, পাকিস্তান।
ট্রাইনেশন টুর্নামেন্টে অংশ নিতে জর্ডানে পৌঁছেছে বাংলাদেশ নারী ফুটবল দল। বাংলাদেশ সময় রাত 10টায় বাহরাইন হয়ে জর্ডানের রাজধানী আম্মানে পৌঁছায় মনিকা আফইদারা। এর আগে সোমবার সকাল 10টার দিকে তাদের বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। বাংলাদেশ জর্ডান ছাড়াও এই প্রতিযোগিতায় অপর প্রতিপক্ষ ইন্দোনেশিয়া। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের আগে এই টুর্নামেন্টকে ভালো প্রস্তুতি হিসেবে দেখছেন কোচ পিটার বাটলার। অভিজ্ঞতা এবং তারুণ্যের মিছিলে লাল সবুজের এই দলটাকে বেশ ভারসাম্য বলছেন তিনি। 31শে মে ইন্দোনেশিয়ার বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ, আর 3 জুন জর্ডানের বিপক্ষে লড়বে আফিদারা খন্দকারের দল। সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে কিং আবদুল্লাহ স্টেডিয়ামে।
আমরা খুব ভালোভাবেই এসে পৌঁছেছি। এখন বর্তমান আমরা হোটেলে আছি, সবাই সুস্থ আছে, ভালো আছে।
আবারও স্বাগত, দেখছেন প্রবাসে বাংলাদেশে। গাজায় শিশু মৃত্যুর মিছিল বড় হচ্ছে প্রতিনিয়ত। রোববার ইসরায়েলের ভয়াবহ হামলায় প্রাণ হারিয়েছে জনপ্রিয় ক্ষুদে ব্লগার শিশু ইয়াকিন হামদাদ। গাজা সিটিতে আশ্রয় শিবির হিসেবে ব্যবহৃত একটি স্কুলে বোমা বর্ষণের পর জীবন্ত পুড়ে মৃত্যু হয়েছে 7 শিশুর। ওই হামলায় মৃত্যু হয়েছে আরও 30 জনের।
ইসরায়েলি তাণ্ডবের চিত্র এভাবেই সারা বিশ্বের সামনে তুলে ধরে গাজার ক্ষুদে কণ্ঠস্বর হয়ে উঠেছিল ১১ বছরের শিশু ইয়াকিন হামদাদ। জীবনের ঝুঁকি নিয়ে দৃশ্য ধারণ করে নিয়মিত সেগুলো পোস্ট করত সামাজিক মাধ্যমে। হাজার হাজার লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে গাজার তারকা ব্লগার হয়ে উঠেছিল ইয়াকিন। শুধু ব্লগিংই নয়, বিভিন্ন দাতব্য সংস্থার সাথেও যুক্ত ছিল ইয়াকিন হামদাদ। রোববার বোমা হামলায় জীবন প্রদীপ নিভে যায় গাজার কনিষ্ঠতম ব্লগার ইয়াকিনের। দেইর আল বালায় ইয়াকিনের বাড়িতে আঘাত করে ইসরায়েলের ছোড়া শক্তিশালী মিসাইল। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। কেবল ইয়াকিন নয়, গাজা ইসরায়েলি বাহিনীর নৃশংসতায় দীর্ঘতর হচ্ছে শিশু মৃত্যু মিছিল। দাউ দাউ আগুনের এই দৃশ্য গাজা সিটির আল জারজাই স্কুলের। জীবন্ত পুড়ছে ছোট্ট একটি শিশু। ভয়াবহ এই দৃশ্য নাড়িয়ে দিয়েছে গোটা বিশ্বকে। আশ্রয় শিবির হিসেবে ব্যবহৃত স্কুলটিতে লেলিহান আগুনের শিখায় জীবন্ত পুড়েছে আরও বহু প্রাণ। এদের মধ্যে শিশু সংখ্যায় ছিল অন্তত ৭ জন। শহরটির আরও একটি কিন্ডারগার্টেন স্কুলেও হয়েছে বোমাবর্ষণ। প্রাণ হারিয়েছেন এক গণমাধ্যম কর্মী। নিহতদের তালিকায় রয়েছেন ২ রেডক্রস কর্মীও। গাজা সিটির স্কুলে হামলা আর বীভৎসতার খবরে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দার ঝড় উঠেছে বিশ্বে। যদিও বরাবরের মতো তেল আবিবের দাবি, সন্ত্রাসীদের আস্তানা ধ্বংসেই টার্গেট করা হয়েছে স্কুল।
Tajrian Sobhan, Jamuna news.
ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে দেশটিকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপের দেশ মাল্টা। রোববার একটি রাজনৈতিক সমাবেশে এই ঘোষণা দিয়েছেন মাল্টার প্রধানমন্ত্রী রবার্ট আবেলা। বক্তব্যে তিনি গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে উপত্যকায় ত্রাণ এবং জরুরি সেবা সংকট নিরসনে জোর দাবি জানিয়েছেন তিনি। আগামী জুনে জাতিসংঘের সম্মেলনের পর আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে মাল্টা, জানিয়েছেন প্রধানমন্ত্রী। গাজার প্রতি সমর্থনে এরই মাঝে দেশটিকে স্বীকৃতি দেওয়ায় তালিকায় রয়েছে Ireland, Norway, Spain, Armenia, Jamaica সহ বহু দেশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে সাক্ষাৎ করেছেন যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েম। রোববার জেরুজালেমে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এ সময় নেতানিয়াহু এবং ইসরায়েলের প্রতি আকণ্ঠ সমর্থন ব্যক্ত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিন মিশর সীমানা নির্মাণ এবং গাজায় ইসরায়েলের যুদ্ধ পরিচালনা পদ্ধতি নিয়েও নেতানিয়াহুর প্রশংসা করেছেন তিনি। এ বৈঠকে আরও উপস্থিত ছিলেন সেখানে ইসরায়েল নির্মাণ এবং গাজায় ইসরায়েলের যুদ্ধ পরিচালনা পদ্ধতি নিয়েও নেতানিয়াহুর প্রশংসা করেছেন তিনি। এ বৈঠকে আরও উপস্থিত ছিলেন সেখানে ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি এবং প্রধানমন্ত্রী কার্যালয়ের কর্মকর্তারা। সংক্ষিপ্ত এই সফরে গেল সপ্তাহে মার্কিন দূতাবাসে নিহত দুই ইসরায়েলি কর্মীর স্মরণ সভাতে অংশ নেবেন ক্রিস্টি। ভারতের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কেরালা উপকূলে ডুবে গেছে লাইবেরিয়ার পতাকাবাহী একটি পণ্যবাহী জাহাজ। রোববার স্থানীয় সময় বেলা 12:15টার দিকে এই দুর্ঘটনাটি ঘটেছে। তাৎক্ষণিকভাবে উদ্ধার করা হয়েছে নৌযানটিতে থাকা 24 জন নাবিককে। তারা সবাই রাশিয়া, ইউক্রেন, জর্জিয়া এবং ফিলিপাইনের নাগরিক। শুক্রবার থিরুবনন্তপুরমের জিনজিয়াম বন্দর থেকে কোচির উদ্দেশ্যে যাত্রা করছিল MSC Elsa 3 নামের 184 মিটার দীর্ঘ এই জাহাজটি বহন করছিল ক্যালসিয়াম কার্বোহাইড্রেট, ডিজেলের মতো পরিবেশের জন্য ক্ষতিকারক পদার্থ, যার কন্টেনারগুলো সমুদ্রে ভেসে বেড়াচ্ছে। কোনো প্রকারে কন্টেনারগুলো থেকে এসব পদার্থ বেরিয়ে গেলে মারাত্মক বিপর্যয়ের মুখে পড়তে পারে সামুদ্রিক পরিবেশ। দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশের এখনকার আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।